সময়টা গ্রীষ্মকাল, দারুণ গরম পড়েছে। চারিদিকে জলাশয়গুলি শুকিয়ে খটখটে হয়ে গেছে, মাটিও ফেটে চৌচির। এই ঠা ঠা রৌদ্রে কয়েকজন পথিক পথ চলতে গিয়ে বড়ই ক্লান্ত হয়ে পড়ল। পা যেন আর তাদের চলতে চাইছিল না। এমন সময় পথের ধারে একটা বটগাছ দেখতে পেয়ে পথিকরা গাছের শীতল ছায়ায় গিয়ে বসে পড়ল। কিছুক্ষণ বিশ্রাম নেবার পর তাদের শরীর বেশ ঠান্ডা হলো, ক্লান্তিও দূর হলো। এরপর তারা নিজেদের মধ্যে নানারকম আলোচনা আর গল্প করতে লাগল। হঠাৎ ওদের মধ্যে একজন গাছটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল, কি গাছরে বাবা, না আছে এতে কোনো ভালো ফুল, না আছে কোনো ভালো ফল। আর ফলগুলির দিকে একবার চেয়ে দেখো তো, বড় গাছ, তার নাকি এমন খুদে খুদে ফল। মানুষের কোনো কাজে আসে না এই গাছ। বটগাছটি পথিকটির কথা শুনে আর চুপ করে থাকতে পারল না। বলে উঠল, বুঝলাম, মানুষের মতো এমন অকৃতজ্ঞ জীব আর দুনিয়াতে নেই। রোদে পুড়ে এসে আমার ছায়ায় বসে তোমরা গা জুড়ালে, ঠান্ডা হলে, সুস্থ হলে, এখনও আর একটু আরাম করবার জন্যে বসে রয়েছ আর অকৃতজ্ঞের মতো এখনও বলে চলেছ আমি তোমাদের কাজে লাগি না। হঠাৎ টুপ করে একটা বটের ফল নিন্দা করা লোকটার মাথার ওপর পড়ল। বটগাছটা তখন তাকে বলে উঠল, আমার ফল খুদে খুদে বলে একটু আগে নাক সিটকাচ্ছিলে, যেটা পড়ল সেটা যদি নারকোল বা কাঁঠালের মতো হতো তাহলে কি তুমি এতক্ষণ কথা বলতে পারতে? উপদেশ: আশ্রয় থেকে উপকার পাওয়া সত্ত্বে মানুষ অকৃতজ্ঞভাবে উপকারীর দোষগুলি বলে থাকে।